এবার মুর্শিদাবাদে অধীর চৌধুরীর হাত ধরে তৃণমূল ছেড়ে এক হাজার ভোটার কংগ্রেসে যোগ দিলেন নেতাকর্মী।
এত সংখ্যক তৃণমূল থেকে ভেঙে আজকে কংগ্রেসে যোগদান করছে।
দেখুন ফুটেজ।
মোতাব ভাইকে একটু সামনে আসতে বলছি, মোতাব ভাইকে, দাদাকে সামনে আসতে বলছি। মানবদল আছে। খুব স্বাভাবিক কারণে আমরা নিশ্চয়ই আপনাদেরকে সাক্ষী রেখে বলতে পারি, ফারাক্কা থেকে ভাঙন শুরু হলো তো, ফারাক্কা থেকে ভাঙন শুরু হলো আজকে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন মুর্শিদাবাদে এর আগে আমরা যখন একটা সমীক্ষা করে বলেছিলাম যে তৃণমূল দলটি ভেঙে তছনছ হয়ে যাবে, ঘরের ছেলে ঘরে ফিরল।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
সমাজসেবী সহ কংগ্রেসের একাধিক নেতৃত্বরাই আগামী দিনে কি পথ দেখাবে? অর্থাৎ শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন এক হাজার ভোটার। অধীর চৌধুরীর দাপট মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে। মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভা আসনটি দু হাজার ছাব্বিশে কংগ্রেসের জয়, যেহেতু দক্ষিণ মালদায় যুক্ত ওই বিধানসভা আসনটি লোকসভার অন্তর্গতের মধ্যে, কিন্তু মুর্শিদাবাদ আর শামশেরগঞ্জে খুবই গুরুত্বপূর্ণ। এই শামশেরগঞ্জ এবং ফারাক্কা কংগ্রেসের জয় জয়কার একটা হালকা শাসকের ভয়। এবার কিন্তু অধীরগড় মুর্শিদাবাদে কংগ্রেসের বাজিমাত। Sobuj banga news.